আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আছি আসাবিত পারফিউমসের পক্ষ থেকে সৈয়দ রেজা এবং ক্যামেরার পিছনে রয়েছে মাসুম ভাই। সো আজকে প্রতি শুক্রবার নেই, আজকেও চলে আসছি আমাদের আলিয়াহাট আলীনগর মক্কি জামা মসজিদের প্রাঙ্গণে আমাদের স্টল নিয়ে। সো আমাদের এখানে কিছু এক্সপেন্সিভ আতর দেখাবো যেটা ট্রেন্ডিং এর মধ্যে বেশি চলে। সো সচরাচর আমরা অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে দেখি যে ট্রেন্ডিং আতরগুলো, প্রথমত আমি বলবো যে কুল ওয়াটার, এটা মানে চলে, প্লাস হচ্ছে যে আপনার ফাওয়াকি, এটা চলে, এটা স্যান্ডের মতো ইউজ করে সবাই। প্লাস হচ্ছে ভ্যাম্পায়ার ব্লাড, যেটা মোস্ট মানে ট্রেন্ডিং মধ্যে চলতেছে এখন, যে ফগের মধ্যে রয়েছে, প্লাস হচ্ছে চকলেট। এই পাঁচটা ফ্লেভারের আতর এই অনলাইনে বেশি বেচা হয়, যেটা বলে। আর এগুলো ঘ্রাণ কেমন, তো এগুলো যারা সচরাচর পারচেস করেছে তারা বুঝবে। নাহলে আরেকটা কথা, আমাদের কাস্টমারদের একটা মানে একটা মানে অভিযোগ আর কি, যে একটা আতর এত দাম কেন, যে আমরা মনে করেন আমরা চার মিলি অফলাইনে বিক্রি করে অনলাইনে বিক্রি করে প্রায় ধরেন একশো বিশ টাকা করে, তো ওনারা বলা যে চার মিলি, সামান্য এই চার মিলি বোতলের মধ্যে ও মানে এত টাকা, একশো বিশ টাকা একশো টাকা কেন, এখানে আতর এমন কি আছে? আসলে প্রোডাক্টের মান যত বেশি দামটাও তার থেকেও বেশি, বুঝছেন? তো ওই অনুপাতে আমরা মানে আপনাদেরকে ভালো কিছু দিতে চাইলে আপনারা তখন ডিমোটিভেট হয়ে যান। সো আমি বলবো আপনাদের মধ্যে যদি একশো টাকা যদি পারচেস করার মতো যদি ক্যাপাবিলিটিটা থাকে তাহলে অবশ্যই আতর পারচেস করবেন, না হলে পঞ্চাশ টাকা একশো টাকার আতর আছে, আছে না, হয়তো আমাদের এখানে পঞ্চাশ টাকা একশো টাকা আতর আছে। আর আপনাদের জন্য আমরা আবার ওই সুন্দর মতো একটা প্যাকেজ আনে না, যে আমরা অনলাইনে এবং অফলাইনে আপনাদের জন্য প্যাকেজ নিয়ে এসেছি, সেটা হচ্ছে দেখেন আমাদের এখানে প্যাকেজের মধ্যে কি কি দিচ্ছি দেখেন, রজনীগন্ধা আছে, প্লাস রাশা আছে, ভ্যাম্পায়ার ব্লাড আছে, সালমা আছে, তারপর হচ্ছে যে কুল ওয়াটার আছে। এগুলো হচ্ছে মোস্ট মোস্ট মানে ইম্পর্টেন্ট, যেটা অনলাইনের মধ্যে আপনারা সবসময় দেখেন এটা। আর এমনিতে অফলাইনের মধ্যে যেটা আমরা বেশি সেল করে থাকি সেটা হচ্ছে one man show plus escape, তারপর হচ্ছে মাস্কিট, তারপর হচ্ছে অ্যাকোয়ালমানি অ্যান্ড ম্যাগনেট। এই পাঁচ ফ্লেভার, টোটাল দশ ফ্লেভার নিয়ে আপনাদেরকে আমরা পাঁচশো টাকায় আমরা একটা প্যাকেজ দিচ্ছি। আপনারা যারা পারচেস করতে চান অবশ্যই ইনবক্সের মধ্যে নক করতে পারবেন।